আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালের এই যে কুয়াশা দেখা যাচ্ছে কি সুন্দর প্রত্যেকটা পাতার মধ্যে। তো আমি এখন আছি আমাদের গ্রামের বাড়ি ঘিওরে। এখানে আমি আসছি আমার একটা ইম্পর্ট্যান্ট কাজের জন্য। তো সকালে হাঁটতে বের হলাম, চারিদিকে চকের মধ্যে খুব সুন্দর সরিষা লাগানো হয়েছে। পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে, তো দেখে বেশ ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর, অনেক দিন বলা যায় না, অনেক বছর পরে গ্রামে এসে আমি কিছুদিন থাকছি কাজের জন্য। তো এখানে ভালো লাগছে। এরকম সকালে আসলে গ্রামের দিকে মনে হয় যে সারাক্ষণই হেঁটে বেড়াই। এরকম কুয়াশার পানি দেখতে কার না ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হচ্ছে একটা ডায়মন্ড। এই যে ডায়মন্ডের নাক ফুলের মতো লাগছে, কি সুন্দর প্রত্যেকটা ইসের মধ্যে। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, অনেক বিশাল জায়গা জুড়ে ভুট্টা লাগানো হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর বইতা শাক দেখা যাচ্ছে। এই যে কত বড় বড়, কি সুন্দর, মনে হচ্ছে এখনই তুলে নিয়ে যাই। তো আমি এখন একা হাঁটতে বেরিয়েছি বিকেলের দিকে। ইনশাল্লাহ অনেকেই এসে, আমাদের এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তো ওদেরকে নিয়ে এসে শাক তুলবো, সেই ভিডিওটাও করব ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কি সুন্দর শাক। অনেকেই হয়তো এই ধরনের শাকগুলোকে চিনে না, বইতা শাক ইউজুয়ালি সবাই চিনে, কিন্তু এই যে একটা শাক আছে, এটা হচ্ছে এই যে সেচনি শাক। আমি ছিঁড়ছি না, এটা গাছের মধ্যেই থাকে যে সেচনি। এটা খুব মজা খেতে, একদম রান্নার পরে সবুজ রং হয়ে যায়, দেখতে অনেক ভালো লাগে। তো এখানে অনেক ধরনের শাক দেখা যাচ্ছে, দেখে আমার মনটা ভরে গেল। আসলে চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ, অনেক ভালো লাগছে এখানে এসে, অনেক সুন্দর। আসলে এই যে এখন হলুদের সমারোহ, কেননা যেদিকেই তাকাই না কেন আমরা সব শুধু হলুদ সবুজ এগুলো দেখতে পাই। সারা বছর কিন্তু আমরা সবুজ গাছপালা দেখে অভ্যস্ত, কিন্তু এই সময়টা আমরা হলুদের ছোঁয়াটা পাই যে এত এত সরিষা লাগানো হয়, যেখানে যতটুকুই জমি পড়ে থাকুক না কেন সবাই সেখানে সরিষাটা লাগায়। তো সরিষা গাছ দেখতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে, যে কারণে আমি যেখানেই দেখি না কেন সেখানে আমি একটু দাঁড়িয়ে থাকি। আমার কেন জানি প্রকৃতির সব কিছু দেখতে অনেক বেশি ভালো লাগে। ভালো থাকবেন সবাই।